আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কিসের ভিডিও নিয়ে এসেছি, বা থাম্বনেল দেখেও আপনারা বুঝতে পারছেন যে কিসের ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে aarong-এর dairy mishti, এটা হচ্ছে পানতোয়া। এই যে দেখতে পাচ্ছেন পানতোয়া। তো এটা কিভাবে তৈরি করতে হয় টিপস সহ দেখাবো। এখানে নিয়মটা অবশ্যই লেখা আছে, প্রথমেই লেখা আছে যে কিভাবে করতে হবে। কিন্তু আপনারা যদি এইটা সরাসরি এভাবেই আপনারা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের মিষ্টিটা একদম পারফেক্ট হবে না। মানে যেরকম আপনারা খেতে চাচ্ছেন বা রেগুলার খেয়ে থাকেন হোটেল থেকে বা বিভিন্ন মিষ্টির দোকান থেকে খেয়ে থাকেন, সেরকম স্বাদটা পাবেন না। আর আমি যদি টিপসটা, যেটা আমার টিপসটা আপনারা ফলো করেন, একদম যেরকম মিষ্টি আপনারা পছন্দ করেন, যে মিষ্টির দোকানে মিষ্টি যেরকম হয় সেরকমই হবে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্ট এই মিষ্টিটা তৈরি করতে পারবেন। অনেকে আছে এই মিষ্টিটা একবার তৈরি করার পর আর বলে যে না, আমরা আর aarong-এর মিষ্টি আর আনবো না বা খাবো না। কারণ কি, তাদের এই টিপসগুলো না জানার কারণেই তাদের এটা হয়ে থাকে। এখানে লেখা আছে সেরা স্বাদের জন্য 1/3 পরিমাণ সিরাপ ফেলে দিয়ে সমপরিমাণ গরম পানি মিশিয়ে 10 মিনিট পর পরিবেশন করুন, এটা লেখা আছে। আর এখানেও অনেক নিয়ম লেখা আছে, যেটা আপনারা এভাবে তৈরি করতে পারেন, কিন্তু আপনি আমাদের মতো তৈরি করবেন। আর এটার দামটা একটু বলে দিচ্ছি, এটার দামটা হচ্ছে 210 টাকা। আর এখানে আছে 600 গ্রাম পরিমাণ, আর এটার দামটা হচ্ছে 210 টাকা। তো আমি এটা খুলতেছি, যে প্রথমে আপনাদের সাথে দেখাচ্ছি কেমন, যেভাবে এখানে দেখেন সব কিছু লেখা আছে কিভাবে ক্যানটা খুলতে হবে। একটু হাতের জোর লাগিয়ে এটাকে টেনে খুলতে হবে, টান দিয়ে তুলতে হবে। এই টেনে ফেললাম। 2 নম্বর আছে, এটাকে পিছনের দিক থেকে এই যে টান দিতে হবে, একটু হাতটা জোর লাগিয়ে। দেখতেই পাচ্ছেন আমি খুব সহজভাবে আপনাদের দেখাচ্ছি কিভাবে খুলতে হবে। এই আঙ্গুলটা এভাবে দিয়ে এই জায়গাটা একটু চাপ দিবেন, দিয়ে এভাবে টিনটাকে শক্ত করে ধরে এই যে খুব সহজভাবেই বের হয়ে আসতেছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখাচ্ছে, ওয়াও। আমি এখান থেকে শিরা তুলে নিচ্ছি। এখান থেকে যে চা চামচ নিয়েছি, এখান থেকে প্রায় 6 চা চামচ আমি শিরা এখানে কাপের মধ্যে তুলছি। 6 চা চামচ, 4, এই 5, এই 6, আরও 2 চামচ আমি তুলে নিচ্ছি।
আরেকটা কাপে ঠিক সমপরিমাণ পানি নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা একটু বড় করছি, মানে যাতে আপনারা পারফেক্টভাবে তৈরি করতে পারেন। দেখেন তো আমি শিরাটা যতটুকু নিয়েছি তার থেকে একটু বেশি, মানে 2 চা চামচ বেশি আমি পানি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, বোঝা যাচ্ছে কিনা দেখেন, শিরা থেকে কিন্তু আমি 2 চা চামচ বেশি পানি নিয়েছি, বোঝা যাচ্ছে? এই যে আমি এক এক করে শিরা থেকে তুলে নিচ্ছি। যে এই পাত্রে দেখা যাক কয়টা হয়। এখানে আমার মিষ্টি 12টা রয়েছে, মানে একটা টিনে 12টা মিষ্টি থাকে, 12 পিস মিষ্টি। এখন আমার টিনে যে শিরাটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে দেখেন, টিনের যে শিরাটা সেটা দিচ্ছি। আর এই যে যেটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু আমি দিচ্ছি না। আর যে পানি নিয়েছিলাম সমপরিমাণের চেয়ে একটু বেশি, মানে 2 চা চামচ বেশি, সেটা দিয়ে দিচ্ছি। যে দেখতেই পাচ্ছেন। আর এই শিরাটা যদি আমি দিয়ে দিতাম তাহলে কিন্তু মিষ্টিটা বেশি হয়ে যেত।
এখন আমি মিষ্টিগুলো চুলোয় দিয়ে দিয়েছি, আর চুলার আঁচটা মিডিয়াম থাকবে। শিরাটা একদম ঘন করা যাবে না, মিষ্টিগুলো একটু বড় বড় হয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দেখতেই পাচ্ছেন ফুটে উঠছে। আর এ পর্যায়ে চামচ দিয়ে নাড়াচাড়া করবে না, মিষ্টিগুলো একটু নরম, ভেঙে যেতে পারে। আপনার পাত্রটাকে ধরে ধরে একটু একটু নেড়ে নেড়ে দিবেন। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর কালারটা অসাম, মানে আমি ভাষায় বোঝাতে পারবো না, এত সুন্দর কালার যে দেখিয়ে খেতে ইচ্ছা করে। মিষ্টির উপরেও এরকম বুদবুদ হচ্ছে, এরকম হতে হবে, তাহলে কি নিচে উপরের দিকে সম্পূর্ণভাবে মিষ্টিটা সেদ্ধ হবে, মানে নরম হয়ে যাবে। সেজন্যই এটা আপনাদেরও বলে দিলাম টিপসটা। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো একদম ডবল হয়ে গিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমি 10 মিনিট পর্যন্ত এরকম মিডিয়াম টু লো আছে এভাবে আমি চুলায় রেখেছিলাম। তো আপনারা এভাবে করবেন। আর শিরাটা দেখেন এখনও কিন্তু এরকম এরকম আছে, সম্পূর্ণ ঘন হয়নি। আর আপনাদেরটা যদি এর চেয়ে বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু চুলাটা অফ করে এর আগেই নামিয়ে দেবেন।
চুলা থেকে নামিয়ে নিয়েছি মিষ্টিগুলো। আর এগুলো একটু ঠান্ডা হতে দেব, তারপরে খাবো। গরম গরম তো খাওয়া যাবে না, মুখটা পুড়ে যাবে, তাই না? তো ঠান্ডা করে তারপরে খেয়ে দেখাবো কেমন হয়েছে। মিষ্টিগুলো এখন এক এক করে আমি সার্ভিং ট্রেতে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সফট, একটু সাবধানে তুলতে হবে। আর এতই ভালো লাগছে যে কি বলবো আপনাদের, মাশাআল্লাহ টু এন্ড টুম্বুল।
আর এই মিষ্টির সাথে শিরাগুলো দেখতে পাচ্ছেন, অনেক পরিমাণ কিন্তু শিরা, যেটা মিষ্টির সাথে আর যদি বেঁচে যায় সেটা আপনারা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার বা পিঠা তৈরিতে দিয়ে দিতে পারবেন। আর এটার সাথে আর খাওয়া যাবে না, মানে অতিরিক্ত শিরা কিন্তু অনেক দেয়, সেটা আপনারা একটু দেখবেন। বিসমিল্লাহ, আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। নিয়ে নিলাম, আর একটু শিরাও নিয়ে নিব। ঠিক কেমন সফট হয়েছে, এখনও হালকা ঠান্ডা হয়েছে, মাশাআল্লাহ, একদম সফট, একদম সফট। এই যে কাটার সাথে সাথেই একদম চলে আসছে। তো আমার এই টিপসটা ফলো করলে আপনাদের মিষ্টিও এরকম তুকতুকে হবে, একদম মুখে দিলেই মিশে যাবে। এই যে হাতে তো সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এই যে অনেকেই আমি দেখেছি যে অনেকেই বলতেছে যে এই মিষ্টি এত শক্ত হয় খেতে পারি না, দোকানের মতো হয় না, আর আমরা কিনবো না, আমরা একদম মিষ্টি দোকান থেকেই কিনবো, কষ্ট করে এগুলো কিনবো কেন। তো আমার রেসিপিটা যদি সবাই ফলো করেন আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। আড়ংয়ের মিষ্টি আপনারা সব সময় কিনে কিনে খাবেন, খুবই টেস্টি আর খুবই অল্প সময়ের মধ্যেই করা যায়। এই যে দেখছেন কতটা জুসি হয়েছে, দেখেন। এই যে আমি একটু এই যে রসটা পড়তেছে, রসটাও নিয়ে নিয়েছি আমি। রসটা কিন্তু একদম ঘন করিনি, একটু পাতলা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রসগুলো পড়ছে, এই যে দেখতে পাচ্ছেন তা কতটা সফট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কি বলবো। আর আমি একটু কেটেও খাচ্ছি, দেখি কি অবস্থা। আর প্রথমবারই খাচ্ছি, এই যে বিসমিল্লাহ, মাশাআল্লাহ, বিসমিল্লাহ করে খাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা, আপনাদের কাছে এনে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুখে দেওয়ার সাথে সাথে মুখের সাথে একদম মেল্ট হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সবগুলোই আমি খেয়ে ফেলবো। আর মিষ্টিটাও পারফেক্ট আছে। আমি কিন্তু কিছুটা শিরা কমিয়ে নিয়েছিলাম, ওই শিরাটা কিন্তু দেইনি, তারপর একদম পারফেক্ট মিষ্টি হয়েছে।
আর এই মিষ্টির শিরাটা মিষ্টির দোকানে যে সাধারণ মিষ্টির দোকানে যে শিরাটা হয় তার থেকে কিন্তু অনেক বেশি মিষ্টি থাকে। যারা কম মিষ্টি পছন্দ করেন তারা শিরার পরিমাণটা আরও কমিয়ে জাল করে নেবেন মিষ্টিটা। আর এটার বেস্ট টেস্ট বা পারফেক্ট টেস্ট পেতে হলে হালকা গরম অবস্থায় খাবেন।
আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।